তিন মাস আগেও বাংলাদেশের তিন ফরম্যাটেরই ক্যাপ্টেন ছিলেন Najmul Hossain Shanto, test, one day, T twenty. এখন কোনো ফরম্যাটের ক্যাপ্টেনই আর তিনি নন। টি টোয়েন্টি ক্যাপ্টেন্সি থেকে তিনি স্বেচ্ছায় সরে দাঁড়িয়েছেন, ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে bangladesh cricket বোর্ড তাকে সরিয়ে দিয়েছে এবং সেই সরিয়ে দেওয়ার প্রক্রিয়াটা শান্তর আত্মসম্মানে লেগেছে বলেই টেস্ট ক্যাপ্টেন্সি থেকেও স্বেচ্ছায় সরে দাঁড়ানোর ঘোষণাটা তিনি আজকে দিলেন। যদিও কিছুদিন আগে ক্রিকেট বোর্ড তাকে আরও এক বছরের জন্য টেস্ট ফরম্যাটের ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করেছিলেন। শান্তর রাগ থাকা, ক্ষোভ থাকা, অভিমান থাকা খুবই যৌক্তিক। যেইভাবে তার সঙ্গে কোনো আলোচনা না করে শুধুমাত্র সিদ্ধান্তটা জানিয়ে দেওয়া হয়েছিল ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়ার, এবং ওইখানটাতে bangladesh cricket বোর্ড যথার্থ পেশাদারিত্বের পরিচয় দিতে পেরেছে বলে আমার কাছে মনে হয় না। bangladesh cricket বোর্ডের জাতীয় দল দেখাশোনা করার যে কমিটি, ক্রিকেট অপারেশনস কমিটি, সেইটার চেয়ারম্যান নাজমুল আবেদিন fahim এই জায়গাটাতে টোটাল ফেলিওর বলে আমার আন্ডারস্ট্যান্ডিং। এখন প্রশ্নের যে জায়গা, শান্ত তার মুখে এগুলো কিছু বলেননি, তার অভিমানের কথা বলেননি। তিনি যেই রিজনটা দেখিয়েছেন যে বাংলাদেশ টিমের ড্রেসিং রুমে তিন ফরম্যাটের তিন ক্যাপ্টেনটা দলকে এগিয়ে নিয়ে যাবার জন্য যথার্থ না, এখন যে শান্ত সরে দাঁড়ালেন, bangladesh cricket বোর্ড কি করবে? ওয়ানডের ক্যাপ্টেন মেহেদী হাসান miraz, টি টোয়েন্টির ক্যাপ্টেন liton দাস, টেস্টের কি তৃতীয় আরেকজন ক্যাপ্টেন কি bangladesh cricket বোর্ড এই জায়গাটা দিবে, নাকি শান্ত পদত্যাগ করার পরও, শান্ত চলে যাওয়ার পরও শান্তর কথাই bangladesh cricket বোর্ডকে শুনতে হবে, শান্তর কথাই bangladesh cricket বোর্ডকে গিলতে হবে, তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেনের নীতি থেকে তাদের সরে আসতে হবে? সেটা নিয়ে একটু আলোচনাটা করছি। দেখুন, আমি আরেকটা ভিডিও করেছি শান্তর এই ক্যাপ্টেন্সি ছাড়া নিয়ে, সেখানটাতে আলোচনা করেছি যে কিভাবে শান্তকে এই ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং সেইটা তার আত্মসম্মানে কতটা লেগেছে। ইনফ্যাক্ট গত বারোই জুন যখন এই ঘটনাটা ঘটে, তারপরে এই আঠাশে জুন পর্যন্ত ষোলো দিন সময় bangladesh cricket বোর্ড এই বিষয়ে যথার্থ কমিউনিকেশন শান্তর সঙ্গে করতে পেরেছেন বলে আমার কাছে মনে হয় না। ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান নাজমুল আবেদিন fahim, যার নামই হয়ে গিয়েছে টিএডিএ ডিরেক্টর, তিনি বাংলাদেশের, এটা আমি নাম দিইনি ভাই, এটা বাংলাদেশের ন্যাশনাল ডেইলিতে দেখা হয়েছে, বাংলাদেশ ক্রিকেটের ক্রিকেট অঙ্গনে কান পাতলে আপনি এটা শুনতে পারবেন। টিএডিএ মানে হচ্ছে কি ট্রাভেল অ্যালাউন্স, ডেইলি অ্যালাউন্স, বিদেশ সফর যেহেতু রেগুলার করেন তিনি, ঘন ঘন করেন, বাংলাদেশ জাতীয় দল, বাংলাদেশ নারী মানে পুরুষ জাতীয় দল, নারী জাতীয় দল, যুব দল, যেইখানেই যাই থাকুক, বিভিন্ন মিটিং টিটিং সব জায়গাতেই তিনি আসলে বিদেশ সফরে চলে যাচ্ছেন, সেই জন্যই টিএডিএ ডিরেক্টর নাম হয়ে গিয়েছে fahim ভাইয়ের। এখন তার কমিটিরই তো দায়িত্বই ন্যাশনাল টিম দেখভালের, এবং সেইখানটাতেই ক্যাপ্টেন্সি চেঞ্জের মতো এত বড় একটা ডিসিশন, সেই জায়গাটাতে তিনি আজকে এসে বলছেন যে আজকে শান্ত এরকম একটা ঘোষণা দিয়ে দেবেন, তিনি সেটা জানতেন না, অথচ তিনি এই মুহূর্তে শ্রীলঙ্কাতে রয়েছেন, ওইখানে থেকে তাহলে তার কাজটাকে প্রশ্নের জায়গা সেইটা। শান্তর কথা আমি বলছিলাম যে তার রাগ, ক্ষোভ, অভিমান অবশ্যই রয়েছে এবং সেই থাকাটা খুবই যৌক্তিক। এবং আমি এই জায়গাটাতে আপনাদের আমি স্রোতের বিপরীতে গিয়েই বলছি, শান্ত কত ভালো ক্যাপ্টেন, কত মন্দ ক্যাপ্টেন, তাকে রাখা উচিত ছিল কিন্তু ছিল না। সেইটা হচ্ছে বড় কথা যে একজন ন্যাশনাল টিমের প্লেয়ারের ইগোকে যখন আপনি এভাবে হার্ট করবেন, আপনি যখন তাকে একেবারে পাত্তাই দিবেন না, ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে শান্তকে সরিয়ে দেওয়াটা আলোচনার মাধ্যমে হতে পারতো, সেইটা না করে শুধুমাত্র তাকে সিদ্ধান্ত জানিয়ে দেওয়ার পরে শান্ত যে সিদ্ধান্তটা নিয়েছেন টেস্ট ক্যাপ্টেন্সি থেকে সরে দাঁড়ানোর, তার এই আত্মসম্মান বোধকে আমি স্যালুট করি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেহেতু এখন তাকে, fahim ভাইরা যে এখন তাকে হচ্ছে গিয়ে ভিলেন হিসেবে দাঁড় করানোর চেষ্টা করছে যে কেন একটা সফরের মাঝখানে এরকম সিদ্ধান্ত নেবে, সেইটাকেও আমি আসলে প্রবলভাবে আসলে প্রতিবাদ জানাই। এইটা করে শান্তকে আপনারা এইভাবে ভিলেন বানাতে পারেন না। আলোচনা এই ভিডিওর যেইখানটাতে যে ক্রিকেট বোর্ড এখন কি করবে, তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেনের দিকে যাবে নাকি তিন ফরম্যাটে এক ক্যাপ্টেনের দিকে যাবে, বা নাকি তিন ফরম্যাটে দুই ক্যাপ্টেনের দিকে যাবে, নাকি রেড বল হোয়াইট বল আলাদা ক্যাপ্টেনের দিকে, কি করবে আসলে ক্রিকেট বোর্ড? শান্তর যেটা কথা যে আমাদের ড্রেসিং রুমে তিন ক্যাপ্টেন মিলে যদি হচ্ছে কি তিনটা ফরম্যাট লিড করে, সেইটা আমাদের জন্য আমাদের টিমটা এগিয়ে যাওয়ার পথে যথেষ্ট ভালো নয়। এইখানটাতে তো নানান রকম বিষয় আসলে সত্যিকার অর্থে চলে আসে। তিন ফরম্যাটে যেহেতু আমাদের মোরলেস সেম প্লেয়াররাই থাকেন এবং সেইখানটাতে আমরা বিভিন্ন সময় দেখেছি প্লেয়ারদের ক্যাপ্টেনদের একটু ঘেঁষা হয়ে যাওয়া, যে ঠিক আছে এই দল ওই দল এই গ্রুপিং ওই গ্রুপিং, আমি খারাপ অর্থে বলছি না, ধরেন আমি যদি ভালো অর্থেও বলি তাহলে থাকে না যে কার সঙ্গে একটু বেশি ঘনিষ্ঠ কার সঙ্গে একটু কম ঘনিষ্ঠ। আমাদের ক্রিকেটাররা অনেক ক্ষেত্রে কিছু কিছু ক্রিকেটার আছেন যারা বিভিন্ন ফরম্যাট একটু বেছে বেছে খেলেন। ধরেন প্লেয়ার্স লাইক মুস্তাফিজ, এখন মুস্তাফিজ ওয়ানডে সিরিজ খেলবেন নাকি টি টোয়েন্টি সিরিজ খেলবেন, টেস্ট তো তিনি বাদে দিয়েছে দিয়েছে দিয়েছেন, সো কোন ক্যাপ্টেনের সঙ্গে তার খাতির বেশি থাকবে সেই ক্যাপ্টেনই তাকে পেতে চাইবে, এরকম নানান জটিলতার প্রেক্ষিতে শান্তর মনে হয়েছে যে তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেন থাকাটা যৌক্তিক না। অবশ্যই এটার কাউন্টার লজিকও রয়েছে। অবশ্যই বাংলাদেশ ক্রিকেট বোর্ড শান্তকে এটা বোঝাতে পারতো যে না কেন তারা তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেন ভাবছে, তারা তো সেই পথেই হাঁটেনি। এখন পথে যখন হাঁটেনি ঠিক আছে শান্ত চলে গেছেন। One day captain Mehedi Hasan Miraz রয়েছেন, তাকে আগামী এক বছরের দায়িত্ব দেওয়া হচ্ছে। T twenty captain Liton Das রয়েছেন, তাকে আগামী টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ পর্যন্ত দায়িত্ব দেওয়া হচ্ছে। এখন টেস্ট ক্যাপ্টেন কাকে করবেন, এইখানটাতে অপশন কি? তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেন যদি করতে হয় তাহলে তো এই দুজনের কাউকে দায়িত্ব দেওয়া যাবে না। miraz বা শান্ত কাউকে, miraz বা liton কাউকে যদি দায়িত্ব দেন তাহলে তো তিন ফরম্যাটে দুই ক্যাপ্টেন হয়ে গেল। শান্তর কথা রেখে সেক্ষেত্রে ঠিক হলো। তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেন যদি ক্রিকেট বোর্ডের করতে হয় সেক্ষেত্রে ক্রিকেট বোর্ডের সামনে অপশনস কি কি? ধর আপনি যদি অভিজ্ঞতার দিকে যান, number one option Mushfiqur Rahim, তিনি ক্যাপ্টেন্সি নেবেন না, ফুল স্টপ, এটা নিয়ে আলোচনার কিছু নাই। নাম্বার টু অপশন মমিনুল হক, তিনিও ক্যাপ্টেন্সি নেবেন না, ফুল স্টপ, এটা নিয়ে আলোচনার কিছু নাই। আমার আন্ডারস্ট্যান্ডিং, মানে মুশফিক তো নেবেনই না, মমিনুলেরটাও আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে যে আবারও টেস্ট ক্যাপ্টেন্সিতে তাকে আসলে তিনি নেবেন বলে আমার কাছে সেই জিনিসটা মনে হয় না। তাহলে ক্রিকেট বোর্ডের সামনে এই জায়গায় বিকল্প কি? ধরেন একজন বিকল্প হতে পারতেন তাসকিন আহমেদ, ক্যাপ্টেন্সির খুবই প্রবল দাবিদার, কিন্তু যখন ওয়ান ডে ক্যাপ্টেন্সিটা দেওয়া হয়েছে মেহেদী হাসান মিরাজকে, সেইখানটাতেই আমাদের fahim ভাই বলেছিলেন না, নাজমুল আবেদিন fahim ভাই, যে মিরাজকে তারা কনসিডারেশনেই রাখেনি, ওয়ান ডে ক্যাপ্টেন্সির আলোচনাতেই রাখেনি, মিরাজের ইনজুরির কথা চিন্তা করে, তার যে ওই যে বডি ম্যানেজমেন্ট রয়েছে, সব ম্যাচ সব সিরিজ খেলতে পারবেন না, এই সব কিছু বিবেচনা করে পেস বোলার ইনজুরিতে পড়েন, এই সব কিছু বিবেচনা করে ফলে টেস্ট ক্যাপ্টেন্সির হিসাবে তাসকিন আহমেদের থাকার তার মানে কোনো সুযোগই নাই, তাসকিনকেও আপনার এই জায়গাটা থেকে হিসাব থেকে বাদ দিয়ে দিতে হবে। আর তাহলে থাকেন কি আমাদের টেস্ট টিমে আর কে আছেন? ধরেন আপনি অভিজ্ঞতা বিবেচনা যদি করেন, তাইজুল ইসলাম কোনোদিন কি তাকে টেস্ট ক্যাপ্টেন হিসেবে মনে হয়েছে বা ওই টেস্ট ক্যাপ্টেন্সির ম্যাটেরিয়াল বা তাকে ভবিষ্যতে ক্যাপ্টেন্সি দেওয়া হবে? I don't think so, আমার কাছে সেই জিনিসটা মনে হয় না।
তাহলে এর বাইরে bangladesh cricket বোর্ডের সামনে অপশন তো হয় miraz অথবা liton. এই miraz কিংবা liton কে আপনার টেস্ট ক্যাপ্টেন্সিটা দিতে হবে। হ্যাঁ, এখনো সময় রয়েছে, অক্টোবর নভেম্বর মাসে আয়ারল্যান্ডের বিপক্ষে আমাদের পরে টেস্ট সিরিজ, কিন্তু bangladesh cricket বোর্ড এই ক্ষেত্রে তিন ফরম্যাটে যে তিন ক্যাপ্টেনের জায়গায় গিয়েছিল সেই জায়গাটাতে তারা থাকতে পারবে বলে আমার কাছে মনে হয় না। আমার আন্ডারস্ট্যান্ডিং হয় miraz অথবা liton, এই দুইজনের একজনকেই টেস্ট ক্যাপ্টেন্সিটা দিতে হবে। সেই ক্ষেত্রে শান্তর কথাই তো ঠিক হলো, সেই ক্ষেত্রে শান্তর কথাই তো ক্রিকেট বোর্ডকে মানতে হলো, মানতে হলো না? তাহলে এইটা সবাই মিলে বসে আলোচনা করে এরকম সিদ্ধান্তটা নিলে তো আর এই ক্রিকেট, বাংলাদেশের ক্রিকেটে এই ঝড় ওঠে না, bangladesh cricket নিয়ে এত তুমুল তর্ক বিতর্কের জায়গাটাও তৈরি হয় না। আমি যেটা বলি যে bangladesh cricket বোর্ডে যারা রয়েছেন তারা ডেফিনেটলি ক্রিকেটের, অবশ্যই আমাদের এখন aminul islam bulbul ভাই এসেছেন, নতুন তিনি বোর্ড প্রেসিডেন্ট এসেছেন, এখনো তার এক মাস সময় হয়নি, এখনই তার ব্যাপারে জাজমেন্টে চলে যাওয়ার মতো কোনো কিছু হয়নি, কিন্তু ক্যাপ্টেন্সির ইস্যুটা যেভাবে ডিল করা হয়েছে আমি সেটার সঙ্গে মোটেই একমত না। এবং এই জায়গাটাতে অবশ্যই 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 প্রধান দায় ক্রিকেট অপারেশনস কমিটি এবং তার চেয়ারম্যান নাজমুল আবেদিন fahim ভাইয়ের, কেননা এইটার অ্যাবসলিউটলি হচ্ছে গিয়ে তাদের তাদের দায়িত্ব, তাদেরই এই জায়গাটাতে হচ্ছে গিয়ে কলটা তাদের, শেষ পর্যন্ত bangladesh cricket বোর্ডই তো এটা অনুমোদন দেবে বা বোর্ড প্রেসিডেন্ট অনুমোদন দেবে, কিন্তু তাদের কমিটিরই হচ্ছে গিয়ে এই জিনিসটা কল এবং তারা এটা যথার্থ ভালোভাবে করতে পেরেছেন বলে আমার কাছে মনে হয় না। এবং সেইটা আরো প্রকটভাবে এটা বোঝা যাবে যে শান্তর কথাটাই যখন ঠিক হবে, আপনি তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেনের হিসাবে আর যেতে পারবেন বলে আমার কাছে মনে হয় না। আপনার সেই ওয়ানডেতে miraz, টি টোয়েন্টিতে liton, টেস্টে এই miraz কিংবা liton কোনো একজনের কাঁধেই আপনার আসলে ক্যাপ্টেন্সিটা দিতেই হবে। সেই ক্ষেত্রে শান্ত যেই কথাটা বলেছেন সেইটাই ঠিক হবে। এবং bangladesh cricket বোর্ডের অপেশাদারিত্ব, খেলোয়াড়দের যথার্থ সম্মান না দেওয়া এবং খেলোয়াড়দের সঙ্গে যথার্থ রকম যোগাযোগের অভাবটাই আরও একবার পুনঃপ্রতিষ্ঠিত হবে বলেই আমার কাছে মনে হয়। শান্ত চলে গেছেন, শান্ত পদত্যাগ করেছেন। আমি আবারও বলি, যেইভাবে ক্রিকেট বোর্ড থেকে তার ইগোকে হার্ট করা হয়েছে সেই জায়গাটা থেকে তার পদত্যাগকে আমি যথার্থ বলে মনে করি। একজন ক্রিকেটার, একজন মানুষের এই আত্মসম্মান বোধটুকু থাকা অবশ্যই অবশ্যই প্রয়োজন। কিন্তু এরপরের যে ষোলো দিনে bangladesh cricket বোর্ড যেই ভুলটা, প্রথমত ভুলটা করেছে কোনোরকম আলোচনা না করে ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে চেঞ্জ করাটা, শান্তকে সরিয়ে দেওয়াটা, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে এইটা ভুলটা কারেক্ট করার জন্য যেই যেই কাজ করা দরকার সেই কাজটাও ক্রিকেট বোর্ড কিংবা ক্রিকেট অপারেশনস কমিটি কিংবা ওই কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন fahim ভাই সেই জিনিসটা করতে পারেননি। যেই কারণে আমার কাছে মনে হচ্ছে ওইটা আরও এস্টাবলিশ হবে যে শান্ত পদত্যাগ করার পরও শান্তর কথাটাই bangladesh cricket বোর্ডকে মানতে হবে, শুনতে হবে, গিলতে হবে। তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেনের দিকে bangladesh cricket বোর্ড ওই নীতি থেকে তাদের সরে আসতেই হবে। তিন ফরম্যাটে দুই ক্যাপ্টেনের নীতিতেই bangladesh cricket বোর্ডকে যেতে হবে বলে আমার কাছে অন্তত মনে হচ্ছে।